আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। Sheikh Bari Agro Farm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো দেশি মুরগির খাবার খরচ কমানোর জন্য আমি কিভাবে ধানটা খাওয়াই এদেরকে। আসলে আমি হাইড্রোপনিক পদ্ধতিতে ধানটা একটু গাজায় নেই, ধানের শুধু শিকড়টা হলেই আমি এদেরকে খাওয়াই। তো মোটামুটি এভাবে খাওয়াতে আমার অনেকটাই খাদ্য খরচ কমে যায়। এক কেজি লেয়ার লেয়ার খাদ্যের দাম ষাট টাকা, আর এখানে আমি এক কেজি ধান যদি ভিজাই, এক কেজি ধান প্রায় দেড় কেজি হয়ে যায়। এক কেজি ধান পার কেজি পড়ছে আমার তিরিশ টাকা। হাইব্রিড মোটা যে ধানটা পাওয়া যায় সেই ধানটা আমি গাজাচ্ছি। তো তিরিশ টাকা এক কেজি ধান, এক কেজি ধান গাজানোর পরে দেড় কেজি হয়ে যায়। তো পার কেজিতে আমার বিশ টাকা খরচ আসছে। এই পদ্ধতিতে ধানটা খাওয়ালে মোটামুটি খাদ্যর থেকে খারাপ না। এই শেকড়ের যে গুণগত মানটা এটা পাচ্ছে, ধানটা পাচ্ছে, এতে খুব ভালো একটা রেজাল্টও আসে। তো এই জন্য আমি এভাবে খাদ্য খরচ কমানোর জন্য খাওয়াচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারাও যদি খাদ্য খরচ কমাতে চান তো এইভাবে ধানটা কাজায় খাওয়াতে পারেন। তো চলেন একটু সামনে গিয়ে ধানটা দেখি কিভাবে গাজাইছি আর কীরকম হয়েছে। এই তো ওই মোটামুটি তিন তিন দিন বয়স হচ্ছে এই ধানটা। চব্বিশ ঘন্টা এদেরকে ভিজায় রাখছিলাম পানিতে। পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর একটু একটা কাপড় দিয়ে, সুতি একটা কাপড় দিয়ে এটা আবদ্ধ করে একটা অন্ধকার জায়গায় রাখছিলাম চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পরে এই ট্রেতে দুই দিন রাখছি। দুই দিনে দেখেন মোটামুটি শিকড়টা অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ। অনেক শিকড়ের গ্রোথ চলে আসছে। এখন এই খাবারটা এরা খুব সুন্দরভাবে খাবে। এদেরকে একটু খাবারটা ভেঙে ভেঙে দিতে হবে। শিকড়টা একটু বড়, এগুলো ভেঙে ভেঙে আলাদা আলাদা করে দেওয়ার লাগতো। এরকম দিলেও খাবে এরা। একা একা মোবাইল দিয়ে ভিডিও করা দেখাতে আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে ওভাবে ভেঙে ভেঙে দেখাতে পারতেছি না, তারপরে চেষ্টা করতেছি। এইভাবে খুলে খুলে দিলে এরা সুন্দরভাবে খাবে। এই যে দেখেন এখানে দিলাম, এরা খুব সুন্দর খায়।
একটু গাছগুলো ভেঙে ভেঙে দেওয়া লাগতো, সেটা না দেওয়াতে এটা নিয়ে লিটারের ভিতরে ফেলে দিয়ে ওখানেও খাচ্ছে। তো মাশাআল্লাহ এই এই পর্যায়ে যদি এইরকম করে আপনারা খাবারটা খাওয়ান, মোটামুটি অনেকটাই আপনাদের খাদ্য খরচটা কমে আসবে। মুরগির বডি ফিটনেস, চেহারা সব দিক দিয়ে ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, ডিম ডিমেরও কোনো হ্যাম্পার হবে না, আল্লাহর রহমতে খুব ভালো হবে। আমি এই সিস্টেমে বিদেশি মুরগিদেরকেও একটু খাওয়াই, ওদেরকে পরিমাণ একটু কম দিই, কারণ ওরা খুব মূল্যবান, ওদের ফিটের হারটাই বেশি। আর দেশিতে মোটামুটি এখন বর্তমান ফিফটি পার্সেন্ট দিচ্ছি, পর্যায়ক্রমে বাড়াতে বাড়াতে সেভেন্টিতে নিয়ে যাবো ইনশাল্লাহ। দেখেন এখানে ফিটে এখানে কোনো মুরগি নাই, সবাই ধানের আশেপাশে ঘুরতেছে, ওখান থেকেই খাচ্ছে। এই যে একটু হ্যাডাম, সে সহজে কাউরে যেতে দেয় না, তবে পর্যায়ক্রমে সবাই খায়, ওর খাওয়া শেষ হয়ে গেলে চলে যাবে, অন্যগুলো খাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের নিত্য নতুন দেশি মুরগির চাষ, বিদেশি মুরগি এই চাষ সম্পর্কে জানতে চাইলে, দেখতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, সবার আগে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। পারলে একটু লাইক দিন, কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।